আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে জীবন, কাজ বা সম্পর্কের মধ্যে কোথাও যেন একটা ছন্দপতন ঘটছে, একটা দিশেহারা ভাব? ডেভিড ডেইটার লেখা The Way of the SuperiorMan বইটা কিন্তু ঠিক এই অনুভূতিটা নিয়েই কথা বলে। আর শুধু তাই না, এটা থেকে বেরোনোর পথও দেখায়। তো চলুন, বইটার মূল আইডিয়াগুলো কি তা একটু সহজভাবে জেনে নেওয়া যাক। তো প্রশ্নটা হচ্ছে, কেন এত পুরুষ তাদের ভেতরের সেই আসল শক্তিটা হারিয়ে ফেলে? কেন তারা এত সহজে পথভ্রষ্ট হয়ে যায়? আসলে এই বইটার একেবারে কেন্দ্রে রয়েছে কিন্তু এই প্রশ্নটাই। বইটা বলছে, একজন পুরুষের শক্তি হারানোর সবচেয়ে বড় কারণ হল সে তার জীবনের আসল উদ্দেশ্যটাই ভুলে যায়। মানে সে হয়তো রোজ সকালে ঘুম থেকে উঠছে, কাজে যাচ্ছে, সারাদিন ব্যস্ত থাকছে, কিন্তু দিন শেষে ভেতরে ভেতরে একটা গভীর শূন্যতা অনুভব করছে। পার্থক্যটা কিন্তু এখানেই একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, যখন জীবনে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য থাকে না, তখন একজন পুরুষ দিশেহারা হয়ে পড়ে। সে তখন অন্যদের, মানে সমাজ, পরিবার বা তার সঙ্গীকে খুশি করার জন্য বাঁচতে শুরু করে, আর এভাবে নিজের আসল সত্তাটাকেই হারিয়ে ফেলে। অন্যদিকে একজন শ্রেষ্ঠ পুরুষ তার জীবনটা গড়ে তোলে নিজের উদ্দেশ্যকে ঘিরে, আর এটাই তাকে সব পরিস্থিতিতে স্থির আর কেন্দ্রীভূত রাখে। তাহলে এর সমাধানটা কি? সমাধান হল নিজের সেই আসল উদ্দেশ্যের সাথে আবার সংযোগ তৈরি করা। ডেভিড ডেইটারের মতে একজন পুরুষের ভেতরের শক্তিটা কোনো বাইরের জিনিস থেকে আসে না, এটা সরাসরি তার উদ্দেশ্য থেকে জন্মায়। আর এখানেই কিন্তু সম্পর্কের একটা গভীর সত্যি লুকিয়ে আছে। একজন নারী, সে অবচেতনভাবেই হোক, সেই পুরুষকে বেশি সম্মান করে এবং তার দিকেই আকৃষ্ট হয় যে নিজের পথে একদম স্থির। মানে সম্পর্কের জন্য নিজের উদ্দেশ্যকে বিসর্জন দেওয়াটা কোনো আকর্ষণ তৈরি করে না, বরং এটা এক ধরনের দুর্বলতা হিসেবেই প্রকাশ পায়। এখানে একটা কথা পরিষ্কার করা দরকার, পৌরুষ শক্তি মানে কিন্তু আক্রমণাত্মক হওয়া বা অনুভূতিহীন হয়ে যাওয়া নয়। এর আসল মানে হল যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকা, স্থির থাকা আর নিজের সিদ্ধান্তে অটল থাকা। যখন একজন পুরুষ তার জীবনের পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়, তখন এই শক্তিটা তার মধ্যে স্বাভাবিকভাবেই চলে আসে। সুতরাং পুরো ব্যাপারটা আসলে প্রায়োরিটি বা অগ্রাধিকার ঠিক করার। একজন শ্রেষ্ঠ পুরুষ তার জীবনটা তার উদ্দেশ্যে চারপাশে গড়ে তোলে, কোনো সম্পর্কের চারপাশে নয়। এর মানে কিন্তু এই না যে সে সম্পর্ককে অবহেলা করছে, বরং যখন তার জীবনের কেন্দ্রটা ঠিক থাকে, তখন সে সম্পর্কটাকেও আরও ভালোভাবে আগলে রাখতে পারে, কোনো ঝড়ে এসে ভেতর থেকে ভেঙে পড়ে না। আর এই যে উদ্দেশ্য কেন্দ্রিক স্থিরতা, এর সবচেয়ে বড় পরীক্ষাটা কিন্তু হয় সম্পর্কের ভেতরে, বিশেষ করে খুব আবেগঘন মুহূর্তগুলোতে। সঙ্গীর আবেগ কিন্তু কোনো সমস্যা না যেটাকে ঠিক করে দিতে হবে। বইটা বলছে, একজন পুরুষের আসল কাজ আবেগকে থামিয়ে দেওয়া নয়, বরং সেই আবেগের ঝড়ের মধ্যে একটা চট্টান বা পাথরের মতো স্থিরভাবে তার পাশে থাকা।
তাহলে কি করা উচিত? প্রথমত আবেগকে স্বীকার করা। দ্বিতীয়ত, সেখান থেকে পালিয়ে না গিয়ে বা নিজেকে ডিফেন্ড না করে শুধু উপস্থিত থাকা। আর সবশেষে নিজের কেন্দ্রে স্থির থাকা, আবেগের ঢেউয়ে ভেসে না যাওয়া। যখন একজন পুরুষ এভাবে স্থির থাকতে পারে, তখনই সে তার সঙ্গীর গভীর বিশ্বাস আর সম্মান অর্জন করে। এই স্থিরতাই তাকে ভরসা করার মতো একজন মানুষ করে তোলে। কিন্তু প্রশ্ন হল, এই ধরনের মানসিক স্থিরতা আসবে কোথা থেকে? এর জন্য কিছু ভেতরের শৃঙ্খলা বা অভ্যাস দরকার, যা একটা উদ্দেশ্যপূর্ণ জীবন কাটানোর শক্তি যোগায়। এই শৃঙ্খলাগুলোকে বলা যেতে পারে একজন শ্রেষ্ঠ পুরুষের চরিত্র গঠনের টুলস বা হাতিয়ার। যেমন আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে সে তার শক্তিকে ঠিক দিকে ব্যবহার করে, একাকিত্ব আর নীরবতার মধ্যে সে নিজের ভেতরের সত্যটাকে খুঁজে পায়, আর মৃত্যুর ব্যাপারে সচেতনতা তাকে ছোটখাটো ভয় থেকে মুক্তি দিয়ে সাহসের সাথে বাঁচতে শেখায়। আর এখানে একটা খুব জরুরি কথা হলো, এই পুরো ব্যাপারটার লক্ষ্য কিন্তু নিখুঁত হওয়া নয়। লক্ষ্য হল সচেতন হওয়া আর নিজের জীবনের সম্পূর্ণ মালিকানা নিজের হাতে নেওয়া। একজন শ্রেষ্ঠ পুরুষও ভয় পায়, ভুল করে, কষ্ট পায়, কিন্তু সে ভয়ের দ্বারা চালিত হয় না। সে নিজের পথের দায়িত্ব নিজেই নেয়। শেষ পর্যন্ত বইটার মূল বার্তাটা হল, অন্যের চোখে ভালো মানুষ হওয়ার জন্য দৌড়ানো নয়, বরং নিজের ভেতরের যে সত্যটা আছে তার প্রতি সৎ থেকে জীবন কাটানো। এটাই হল নিজের শক্তিকে সম্মান জানানো আর নিজের পথ নিজে বেছে নেওয়া। চলুন আজকের এই আলোচনাটা শেষ করা যাক একটা খুব শক্তিশালী প্রশ্ন দিয়ে। এটা শুধু একটা প্রশ্ন না, এটা আসলে একটা আয়নার মতো, যা আমাদের নিজেদের জীবন আর উদ্দেশ্য নিয়ে গভীরভাবে ভাবতে বাধ্য করে। প্রশ্নটা হলো, আজ কি নিজের সত্য অনুযায়ী বাঁচা হয়েছে?